সে চায় না ইমানদার হইতে। এমনকি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেও কিছু কিছু মানুষের চরিত্র আবু জাহেল উতবা সাহেবের চাইতেও খারাপ। এদেরকে দেখলে বুঝার কোনো উপায় নাই যারা মানুষ। এমন কোন অন্যায় নাই যেটা করে না। বাংলাদেশে এমন কোন অন্যায় নাই যেটা করে না। এমনকি আমরা তো ভেবেছিলাম হয়তো দেশ মনে হয় অনেক সুন্দর করে চলবে, কিন্তু না, বর্তমান হালত যদি আপনি দেখান চতুর্দিকে সব অমানুষ আর অমানুষে ভরপুর হয়ে গেছে। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। যারা দাঁড়িয়ে আছেন পকেটটা সাবধান, কারণ চোর মহোদয় এখানেও থাকতে পারে কিনা। সুতরাং ভাই, বাসায় যাওয়ার পরে দেখবেন মোবাইল নাই, দেখবেন রাতের ফেসবুকের আমল বরবাদ। এজন্য পকেট কি? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকে যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকে যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। এখন তো ঘুষ, সুদ, চাঁদাবাজ, দুর্নীতি আছে আছে। আসতে কইলেন যে আছে না নাই? এগুলা করে কি পশু না মানুষ? আল্লাহ পাক এ কারণে বলেছেন উলাইকা কাল আনআম, এগুলো হায়াওয়ানের চাইতেও খারাপ, জানোয়ারের চাইতেও খারাপ, কুকুরের চাইতেও খারাপ। কারা? বলে কিছু কিছু মানুষ আছে, যদিও আল্লাহ এদেরকে দামি বানিয়েছেন, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা দামি হওয়ার পরও এমন এমন কাজ করে যেগুলো মানুষের কাতারে পড়ে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت، أو كما قال عليه الصلاة والسلام. সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বুল আলামিন আজকের এই মজমায় আমাদেরকে গভীর রাত পর্যন্ত ইমানে কিছু মুজাকারায় শামিল হবার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মানুষ এই বৃষ্টির ভিতরেও, প্রতিকূল আবহাওয়ার ভিতরেও যারা আসছেন আলহামদুলিল্লাহ, লেকিন আওয়াজটাকে একটু বাড়ায় দিতে হবে, তাহলে এই মানুষের পূর্ণতা পাবে। আল্লাহ পাক যেহেতু আমাদেরকে এত চমৎকার একটা আয়োজন করার সৌভাগ্য দিয়েছেন এবং সুযোগ করে দিয়েছেন, এখন যদি বৃষ্টি হতো তাহলে আমরা এখানে বসতে পারতাম না। আল্লাহর রহমতে এখন বৃষ্টি নেই, আল্লাহ পাক সুযোগ যেহেতু করে দিয়েছেন এই জন্য শুকরিয়া তান আরো একবার বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজ যতগুলা মানুষ এসেছেন, মানুষ অনুযায়ী আওয়াজ অনেকটাই দুর্বল। এখানে তো আওয়াজ হওয়া দরকার ছিল ঘুরুম ঘুরুম মেঘের গর্জনের মতো, কিন্তু মনে হচ্ছে দু একজনের আওয়াজ আছে, বাকি সবাই মোটামুটি ঝিম ধরে বসে আছে। আওয়াজ কি আপনারা দিতে পারবেন? মনে হচ্ছে না। পারবেন? আপনাদের আওয়াজ যদি পছন্দ হয় আমি ওয়াজও করবো, দু একটা গজলও গাবো, আর যদি আওয়াজ পছন্দ না হয় শুধু আলোচনা করে চলে যাব। এখন বাকিটা দায়িত্ব আপনাদের কাছে দিলাম, এত বেশি খোঁচাখুচি করতে পারবো না। যদি মন চায় কথা বলেন, মন চাইলে আওয়াজ দিয়েন, আর না মন চাইলে চুপচাপ বসে থাকেন, আমিও চুপচাপ আলোচনা করে চলে যাই। বাস এতটুকুই আপনাদের সাথে কথা, বাকি আলোচনা আপনাদের উপর নির্ভর করে হবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সামনে যে আয়াত কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি, এটি একটি গুরুত্বপূর্ণ আয়াত। আয়াতটি একটু বড়। আল্লাহর রহমত, আল্লাহর ফজলে করমে আমরা এখানে যারা বসা, আমাদের সবার পরিচয় একটাই, মুসলমান। এই ব্যাপারে কি আপনাদের কারো সন্দেহ আছে? পিছনেওয়ালাদের সন্দেহ আছে? ডান বামে কারো সন্দেহ আছে? যারা রাজনীতি দল করে, আমি আর কারোর নাম নেব না, কারণ এখন কেউ ক্ষমতায় নেই, সব ক্ষমতা জনগণের এখন হাতে, এরকমই অবস্থা হয়ে গেছে। যার যেমনি মন তেমনি চলতেছে, যার যেমনি মন তেমনি করতেছে। এ কারণে এখন সবাই এখন এখানে ক্ষমতার মালিক। যে যারে পারতেছে যখন তখন নিজেরই নেতা মনে করতেছে, নিজের সরকার মনে করে ফেলতেছে। তো এই কারণে আমি কারো নাম নিচ্ছি না। তবে যারা রাজনীতি করেন অথবা যারা করেন না, যারা পীর মানেন, যারা মানেন না, যারা মাদ্রাসায় পড়েন, যারা পড়েন না, সব কিছুর উপরে আমাদের সবচাইতে বড় পরিচয় আমরা মুসলমান। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই তো? কারো কোনো দ্বিমত নেই তো? এটা যদি হয় তাহলে তো আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ ভালো যে আমরা সবাই মুসলমান। কিন্তু মুশকিলটা হলো ওই জায়গায় দাবি করে মুসলমান, কিন্তু কাজ আর কর্মে দেখলে বোঝার কোনো উপায় নাই যে সে আসলে মুসলমানের সন্তান। কাজ কর্ম দেখলে বোঝার কোনো উপায় নাই মুসলমান, বরং মুসলমান তো অনেক দূর কি বাত, ও যে মানুষ এটাও বোঝার কোনো উপায় নাই। মানুষের ঘরে জন্মগ্রহণ করে এমন এমন কাজ করে বেড়ায়, দেখলে মনে হয় হায়াওয়ান জানোয়ার তার চাইতেও ভালো ছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন।
ইনসানকে যদিও দামি বানিয়েছেন, গোটা মাখলুকাতের ভিতরে সবচেয়ে দামি হলো ইনসান। এই ইনসান কখনো কখনো দামি হয়, আবার কখনো কখনো তার চারিত্রিক দোষের কারণে সে কুকুরের চাইতেও খারাপ হয়ে যায়। এজন্য যে ইনসানকে আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ওই ইনসানকেই আবার কখনো বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা হায়ওয়ানের মতো, জানোয়ারের মতো, পশুর মতো, গরু ছাগলের মতো না, বরং তার চাইতেও নিকৃষ্ট। একটা ইনসানকে আল্লাহ পাক কখনো ভালো বলছেন, কখনো আবার গরুর চাইতেও, শুয়োরের চাইতেও, কুকুরের চাইতেও খারাপ বলতেছেন। কেন? বলে মানুষ আল্লাহ পাক বানিয়েছেন দামি করে, তার কর্মদোষে সে আল্লাহর কাছে কুকুরের চাইতেও খারাপ হয়। ভাই দেখেন, জান্নাতটা বানাইছে কার জন্য? আমাদের জন্য, মানুষের জন্য না, মুমিনদের জন্য। কার জন্য বলেন? মানুষ তো আবু জাহেল, মানুষ তো ডোনাল্ড ট্রাম্পও জান্নাত পাবে? আপনার সন্দেহ আছে জান্নাত পাবে? জান্নাত বানিয়েছে মুত্তাকিদের জন্য, আল্লাহ পাক জাহান্নাম বানিয়েছে কাফেরদের জন্য। আর আম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকেই দামি বানিয়েছে। এখন ওই মানুষ শুধুমাত্র ঈমান না আনার কারণে জাহান্নামে যায়, তার কর্মদোষের কারণে, তকদিরের কারণে জাহান্নামে যায় না। কারণ তকদিরে আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকেই জান্নাতে যাওয়ার যোগ্যতা দিয়ে দিছে। মানুষ যেহেতু দামি, প্রত্যেকটা মানুষকেই জান্নাতে যাওয়ার যোগ্যতা দিয়ে দিছে, কিন্তু সে ঈমান না আনার কারণে সে জাহান্নামে যায়। আর এটা তার কর্মদোষে হয়, সে চায় না ঈমানদার হইতে। এমনকি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেও কিছু কিছু মানুষের চরিত্র আবু জাহেল উতবা সাহেবের চাইতেও খারাপ। এদেরকে দেখলে বুঝার কোনো উপায় নাই যারা মানুষ। এমন কোন অন্যায় নাই যেটা করে না। বাংলাদেশে এমন কোন অন্যায় নাই যেটা করে না। এমনকি আমরা তো ভেবেছিলাম হয়তো দেশ মনে হয় অনেক সুন্দর করে চলবে, কিন্তু না, বর্তমান হালত যদি আপনি দেখান, চতুর্দিকে সব অমানুষ আর অমানুষে ভরপুর হয়ে গেছে। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে।
যারা দাঁড়িয়ে আছেন পকেটটা সাবধান, কারণ চোর মহোদয় এখানেও থাকতে পারে কিনা। সুতরাং ভাই, বাসায় যাওয়ার পরে দেখবেন মোবাইল নাই, দেখবেন রাতের ফেসবুকের আমল বরবাদ। এজন্য পকেট কি? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকে যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকে যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা মাখা, মুচকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। এখন তো ঘুষ, সুদ, চাঁদাবাজ, দুর্নীতি আছে আছে? আসতে কইলেন যে আছে না নাই? এগুলা করে কি পশু না মানুষ? আল্লাহ পাক এ কারণে বলেছেন উলাইকা কাল আনআম, এগুলো হায়াওয়ানের চাইতেও খারাপ, জানোয়ারের চাইতেও খারাপ, কুকুরের চাইতেও খারাপ। কারা? বলে কিছু কিছু মানুষ আছে, যদিও আল্লাহ এদেরকে দামি বানিয়েছেন, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা দামি হওয়ার পরও এমন এমন কাজ করে যেগুলো মানুষের কাতারে পড়ে না। তাদের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আচ্ছা বলেন তো, কোরআনটা নাজিল করছেন কে? আল্লাহ না? সত্য বলছেন না মিথ্যা বলছেন এগুলা? আল্লাহ বলছেন কিছু মানুষ আছে যারা লাহুম কুলুব, তাদেরকে আমি আল্লাহ কলব দিয়েছি, কিন্তু তারা অনুধাবন করে না, চিন্তা করে না, কলব দিয়ে বুঝে না, বুঝতে চায় না, কলব দিয়ে ভিতরে ঢুকাইতে চায় না, অনুভব করতে চায় না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু দিলাম কিন্তু চক্ষু দিয়া দেখে না। চক্ষু দিয়া দেখে না, তার মানে কি আসলে কি কানা নাকি? বলে না, আসলে চোখ আছে লেকিন চক্ষু দিয়া যেটা দেখা দরকার সেটা দেখে না। চক্ষু দিয়া দুনিয়ার সব গুনাহের আসবাব দেখে। কোন নারী যদি পরনারীর সামনে দিয়ে আগায় যায় দেখবেন চোখ টিপ দিয়েও দেখে, লেকিন আল্লাহর কালামের দিকে তার চোখ যায় না। আমার আল্লাহ বলেন এদের চোখ থাকতে ওরা দেখে না, আবার অন্তর থাকতে ওরা বুঝে না, অনুধাবন করে না। আর 3 নম্বর হইল ওয়ালাহুম আ'য়ুনুন লা লা ইয়াসমাউনা বিহা, এদের সবাইকে আমি আল্লাহ কান দিলাম, কিন্তু গান শুনবে, কিন্তু আল্লাহর কোরআন কালাম শুনে না। অন্তর আছে, অনুধাবন করে না, বুঝে না, অনুভব করে না। চক্ষু আছে, দেখে না, কান আছে, শুনে না। আল্লাহ পাক তাদের পরিচয় দিয়া ডাক দিয়া কয়, উলাইকা কাল আনআম, এগুলো সব হায়ওয়ানের মতো, জানোয়ারের মতো, শুয়োরের মতো। বলে, এরা কেমনে শুয়োরের মতো? বলে, শুয়োরেরও কান আছে, তারও অন্তর আছে, তারও চক্ষু আছে, কিন্তু দেখে না, শুনে না, বুঝে না। কুকুরেরও কান আছে, নাক আছে, চক্ষু আছে, অন্তর আছে, কুকুরেরও বোঝার মতো ক্ষমতা নাই, সুন্দর জিনিস দেখার মতো ক্ষমতা নাই। যার কারণে একটা গরু ছাগলকে যদি কোনো জায়গায় হেঁটে রেখে দেন, হাঁটার জন্য যদি সামনের দিকে কোনো জায়গায় নিয়ে যান, দেখবেন পথের মাঝখান দিয়া বাদ দিয়া ক্ষেতের লাইন ধরে হাঁটবে। কেন? চোখ আছে, কিন্তু ভালো জিনিস দেখার মতো যোগ্যতা তার নাই। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়া বলেন, উলাইকা কাল আনাম, এগুলো সব হলো হায়ওয়ানের মতো, জানোয়ারের মতো। আবার আল্লাহ পাক তারপরে ডাক দিয়া কয়, না না, হায়ওয়ান আর জানোয়ার এদের মতো তো বললাম, কিন্তু কখনো কখনো তাদের চেয়েও খারাপ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। বলেন তো, এই এলাকার ভিতরে দুর্নীতি করে মানুষ না কুকুর? জোরে বলেন, মানুষ না কুকুর করে? আচ্ছা বলেন তো, পরকিয়া করে মানুষ না কুকুর? কোনোদিন কুকুররে দেখছেন নি পরকিয়া? ওর তো পরকিয়া কি, সবই তো সমান। জায়গায় বেজায়গায় যখন মন চায় তখন কুকুরে দেখবেন বসে যায় বাচ্চা ফুটানোর জন্য। লজ্জা নাই, শরম নাই, যেখানে খায় সেখানেই হাগে, যেখানে মন চায় সেখানে একটা একটা ধরে বসে। আল্লাহ বলে, সমাজের কিছু মানুষ রূপী জানোয়ার আছে, জানোয়ার আছে, এরা যেখানে মন চায় সেখানেই পার্কের নিচে, গাছের নিচে বসে বসে হারামে লিপ্ত হয়। এগুলো আর কুকুরের ভিতরে পার্থক্য কোথায়? তারপর আল্লাহ পাক বলেন, বাল হুম আদাল, কুকুরের চাইতেও খারাপ। অফিস আদালতে ঘুষের টাকা, সুদের টাকা, দুর্নীতির টাকা, যত অন্যায় করে, মানুষের জায়গা মারে, হক নষ্ট করে, দোকানের ভিতরে ব্যবসায় দুই নাম্বারই করে, কুকুর না মানুষ? এরকম তো হয় না। এলাকার ভিতরে দোকান আছে 10টা, দোকানের থেকে মোটামুটি চাঁদার টাকা নেওয়ার জন্য কুকুর কি কোনোদিন যায় না মানুষ যায়? এই যে সব কাজ করে, হারাম কাজ যা করে সব বান্দা করে, ইনসান করে। আল্লাহ পাক বলেন, যে কাজটা কুকুর করে না, বিড়াল করে না, হায়ওয়ান করে না, জানোয়ার করে না, ওই কাজ মানুষ হয়ে তুমি করো। আমি আল্লাহ এই কারণে বললাম, তুই হায়ওয়ান জানোয়ারের চাইতেও খারাপ। ওরা হলো দেশের লাগি মহামারীর মতো, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধু নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা।
রাগ করছেন কেউ? এই যে বলতেছি রাগ করতেছেন কেউ? রাগ করলে আপনি করেন, রাগ করলে বুঝবো আপনি এগুলা করেন। কথা বোঝে না এরা। কেউ যদি এই কথাগুলো যেগুলো বলছে এগুলো যদি কারো গায়ে লাগে, নিজে যদি নিজের গায়ে মাখায় নেয়, তাহলে বুঝবো সেগুলো করে। আমার বিশ্বাস এখানে কেউ এগুলো করেন না, আল্লাহ যেন না করায়। আমি না কয় না এগুলো কপাল পড়ার দলগুলো বুঝেও না ওয়াজ, আবার শুনতে আসছে আমার ওয়াজ। আমার দেখেন না এর আগে জিন্দিগিতে দেখছেন কারা কারা হাত তোলেন? তা বুঝেন না আমার সঙ্গে কেমনে কথা বলতে হয়? হাত নামান না, বুঝেন না আমার সাথে কথা বলতে হয় কেমনে? লিল্লাহে তাকবীর। একটু এদিক সেদিক আলোচনা গেলে রাগ করবেন, কষ্ট পাবেন? কষ্ট পাইলে বুঝবো আপনার ভিতরে ওই সমস্ত গুণ আছে, খারাপ খারাপ বদগুণগুলো আছে, আল্লাহ এগুলো দূর করে দেয়। জোরে বলেন আমিন। তার মানে আল্লাহ পাক ডাক দিয়া বলেন, কিছু মানুষ রূপী শয়তান আছে যারা মানুষ হবে, কিন্তু মানুষ হইলেও এরা মানুষ না, হায়াওয়ান জানোয়ারের চাইতেও খারাপ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য, ইনসানের জন্য মাখলুকাতের থেকে সবচাইতে ইনসানকে দামি বানাইছেন, যার কারণে মুসলমানের জন্য আল্লাহ পাক জান্নাত রাখছেন। মুসলমান হিসেবে বলেন তো জান্নাত দরকার আছে না নাই? এখন আমি যদি আপনাদেরকে একটু সহজ ভাষায় একটা কথা বলি, সহজ ভাষায় ছোট্ট একটা আমলের কথা বলি, যে আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সহজে আমাদেরকে জান্নাত দান করবেন। আচ্ছা ভাই, জান্নাতের রাস্তা অনেক আছে, কিন্তু আমি এক একটা সময় এক একটা কথা আল্লাহ পাক রাসূলের মাধ্যমে বলাইছেন। নবী যা বলেছেন সব আল্লাহর তরফ থেকে বলেছেন, নিজে বানায় বলেন নাই, সব ওহী। জান্নাতে যাওয়ার অনেক পথ আছে, যার যেটা মন চায় ওটা গ্রহণ করবে। যেমন আপনাদের এই দিনাজপুর বিরলে ঢাকার থেকে আসতে গেলে বহুত রাস্তা আছে, বাই রোডে আসা যায়, আবার ফ্লাইটেও আসা যায়। যারা ওই রাজশাহী থেকে আসবে তারাও আসতে পারবে, যারা কুষ্টিয়া থেকে আসবে তারাও আসতে পারবে, যারা ঢাকা থেকে আসবে তারাও আসতে পারবে, যারা বাসে আসবে তারাও আসতে পারবে, প্লেনে আসবে তারাও আসতে পারবে, ট্রেনে আসবে তারাও আসতে পারবে। মাকসাদ হলো দিনাজপুর আসা। এখন আমার যেমন মন চায় আমি এমনি আসবো। এখন কারো সিদ্ধান্তের কারণে কেউ হয়তো 1 ঘন্টায় আসে, আর সিদ্ধান্তের কারণে কেউ হয়তো 10 ঘন্টায় আসে। কথা বুঝেন নাই? সিদ্ধান্তের কারণে আমি আসছি 1 ঘন্টায়, আবার সিদ্ধান্তের কারণে আমি যদি রাত্রেবেলা বাসে উঠি তাহলে যাবো হলো 7-8 ঘন্টায়। কিন্তু যাবো তো নাকি, অথবা আসবো তো। জান্নাতে যাওয়ার অসংখ্য রাস্তা আছে। হয়তো কেউ মনে করে যে এই পথে হাঁটলে মনে হয় জান্নাত পাওয়া যাবে, আবার কেউ মনে করে ওই পথে হাঁটলে মনে হয় জান্নাত পাওয়া যাবে। কিন্তু সিদ্ধান্তের ভুলের কারণে অনেক সময় কারো জান্নাতে ঢুকতে 10 বছর দেরি হয়ে যাবে, আবার অনেক সময় কিছু বান্দার সাথে সাথে জান্নাতে চলে যাবে।
আমি যে ছোট্ট আমলটার কথা বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী এই আমলটা যদি কেউ করে, ও মরার সাথে সাথে জান্নাতে চলে যাবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে বললেন সুবহানাল্লাহ, গুনাহ হইল? গুনাহ হইল? কি হইল বলেন না, কি হলো? আবার সওয়াব যদি হলো, সওয়াবের ভিতরে কি হলো? রাসূল বলেন ইন্না ফিল জান্নাতি লাশাজারা, কেউ সুবহানাল্লাহ একবার পড়বে তো জান্নাতের গাছ লেগে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যত বলবেন সওয়াব, এবং এই সওয়াব কামানোর সময় হলো দুনিয়ায়, আখিরাত না। যতদিন হায়াত আছে ততদিন জবান খুলবে তো আল্লাহ পাক সওয়াব দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি জান্নাতে যেতে চাও তাহলে আমল হলো এটা, যে আমলে সোজা জান্নাতে চলে যাবা। এজন্য আমি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। যেহেতু আপনি আমি মুমিন, ইমানদার, ইমানদার হিসেবে আমরা সবাই এক আল্লাহকেই স্বীকার করি, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করি না। কিন্তু আমাদের সমাজে জানি না বিরলে আছে কিনা, আমাদের এই সমাজে অনেক বান্দারা আছে যারা আল্লাহকে বাদ দিয়া বিভিন্ন জায়গায় জায়গায় যায়, মাজার অথবা অন্য জায়গায় যায় ইমান বিক্রি করে দেয়। আল্লাহকে পছন্দ হয় না। পীরের দরবার, যেই পীর লুঙ্গি পরে না, যেই পীরের জট মোটামুটি সামনে পিছনে উপরে নিচে সব সমান, যে পীর ঠিক মতো এক সপ্তাহ গোসলও করে না, এমনও পীর আমাদের দেশে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, বান্দা ঈমান আনবা আগে। ইসলামের মূল ভিত্তি পাঁচটির ভিতরে এক নম্বর শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকারোক্তি দেওয়া হলো ঈমানের এক নম্বর শর্ত। এখানে আপনি আমি প্রত্যেকেই ঈমানদার হিসেবে আমরা এখানে আছি, যার কারণে আমরা সবসময় বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক কোরআনে শুরুতে বলে দিয়েছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম ঈমান। কোন বান্দা যখন অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বিশ্বাস করার কারণেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দামি বানিয়ে দিবে। শুধুমাত্র ঈমানের বিশ্বাস যদি কারো দিলে তাকে রাসূল অন্য হাদিসে বর্ণনা করেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন, ঈমানের সঙ্গে ইহতিসাবের সঙ্গে কেউ যদি কালেমা পাঠ করে, আমার আল্লাহ ওই বান্দাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র কালিমা পাঠ করার দ্বারা বান্দা জান্নাতি হবে। তবে হ্যাঁ, তার আমলের কারণে কখনো সে জান্নাতে আগে ঢুকবে, কখনো বা পিছে ঢুকবে, এটা হলো পার্থক্য। তা আমরা কি পিছে ঢুকতে চাই না আগে ঢুকতে চাই? আমি আগে ঢুকতে চাই, আপনারা ঢুকতে চান কিনা জানি না। চান তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। ভাই, আমরা যেই বদকার, আমরা যে বদ আমলি, জানি না আল্লাহ জান্নাত দেয় কিনা, তবে ইনশাআল্লাহ এতটুকু বিশ্বাস আল্লাহর প্রতি আছে যে শেষ জামানায় ফিতনার যুগে গানের প্যান্ডেল বাদ দিয়া দ্বীনের কিছু আলোচনা শোনার জন্য বসছে যেহেতু, আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে ইনশাআল্লাহ। এতটুকু বিশ্বাস আছে? শুধু বিশ্বাস না, বিশ্বাসের চূড়ান্ত পর্যায়ে আছে। কারণ আজকের এই মজমাকে ফেরেশতারা চতুর্দিক থেকে ঘেরাও করে রাখছে এবং ঘেরাও করে করে আল্লাহ পর্যন্ত চলে গেছে। আল্লাহ জিজ্ঞাসা করবে তাদেরকে, এই ফেরেশতারা বান্দারা কি চায়? ফেরেশতারা বলবে, আল্লাহ এরা তোমাকে চায়। আমারে দেখছে? বলে দেখে তো নাই। তার কি চায়? তোমার জান্নাত চায়। জান্নাত দেখছে? দেখে তো নাই। আর কি চায়? বলে জাহান্নামের আযাব থেকে নাজাত চায়। জাহান্নাম দেখছে? তাও দেখে নাই। জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমাকে দেখে নাই। এটা কেন বসলো? তোমার হাবিব বলে গিয়েছিল যে জান্নাত সত্য, জাহান্নাম সত্য। রাসূল বলেছেন আল জান্নাতু হাক্কুন আন নারু হাক্কুন, এগুলো সব সত্য। আমরা না দেখলে কি? আমার আকায়ে নামদার নবী 1500 বছর আগে আল্লাহ পাক তাকে মেরাজের রাত্রিতে নিয়ে নিজের চোখে জান্নাত আর জাহান্নাম দেখাতে করে নিয়ে আসছে। নবী বলেছেন জান্নাত আছে, নবী বলেছেন জাহান্নাম আছে। আমরা নবীর কথা শুনে বিশ্বাস করে বসছি। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ তারা বিশ্বাস করে বসেছে। আল্লাহ বলে, যাও ওদেরকে সুসংবাদ দাও, আমি আল্লাহ তাদের সব সগীরা গুনাহ মাফ করে দিলাম। শুধু তাই না, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন যে ওনার কাশফ ছিল, কাশফ আমাদের আকাবিরদের কাশফ ছিল, আমাদের অন্তরে কাশফ নাই, থাকবে কেমনে? অন্তরে তো হারাম জিনিস ভরা। আল্লাহওয়ালা বুজুর্গদের অন্তরে কাশ ছিল, কাশ খোলা ছিল এদের, যার কারণে এরা অন্তর চক্ষু দিয়ে দেখতে পেতেন। তা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমি দেখতাম যেই মজমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পাঠ করা হয়, ওই মজমার সাথে স্বয়ং নবীর রওজার সাথে একটা নূরের যোগাযোগ তৈরি হয়ে যায়। এটা উনি বলতেন। এবং আমি বিশ্বাস করি আজকের এই মজমার সাথে রসুলের রওজার সঙ্গে সম্পর্ক আছে। সুবহানাল্লাহ, আসতে গেলে এরা মানে কোন জায়গায় জোরে কোয়া লাগবে, আস্তে কোয়া লাগবে, এই সবকটাও দিতে পারতেছি না, এতক্ষণ হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে বললে সওয়াব হয়, অথচ আমাদের চায়ের দোকানে বসে বসে গীবত শেখায় ঠিকই হয়, কিন্তু ভালো জায়গায় এসে আল্লাহর নাম নিতে চাই না আমরা। দেখেন রসুল বলেছেন যদি জান্নাত চাও তাহলে শোনো, আল্লাহ পাক শিখায় দিলেন, আয়াতুল কুরসি পড়ায় দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি, কোন বান্দা যদি জান্নাতে সোজাসুজি যেতে চায়, ওই ব্যক্তির জন্য পয়গম্বর ঘোষণা করেন, ব্যক্তি যদি আয়াতুল কুরসিটা পাঠ করে, তেলাওয়াত করে, বলে কখন? ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর কোন বান্দা যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আমার আল্লাহ ওই বান্দাকে এমন সওয়াব।
দান করবেন আর এমন পুরস্কার রাখবেন। নবী বলেন, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, কোন ইমানদার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি খালি একবার একবার করে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা যখন মরণ বরণ করবে, একমাত্র জান্নাতে যাওয়ার জন্য একমাত্র যেই বাধাটা থাকবে ওই বাধাটাই হলো মরণ। তার মানে বান্দা মৃত্যুবরণ করতে দেরি হবে, কিন্তু আল্লাহ জান্নাত দিতে দেরি করবেন না। আয়াতুল কুরসি কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে, ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে তেলাওয়াত করে, আল্লাহর নবী বলতেছেন ওকে জান্নাতে যেতে বাধা কেউ দিবে না, তবে দিবে কে? মৃত্যু। মৃত্যু হবে তো সোজা পর্দা ছেড়ে গেল আর দুনিয়া থেকে জান্নাতে পড়ে গেল। আচ্ছা বলেন তো, রাস্তাটা একদম আসান তরিকার না? কথা কয় না। জান্নাতে যাওয়ার এই রাস্তাটা কি সহজ কিনা? রাসূল বলেছেন। এই জন্য আল্লাহ পাক শিক্ষা দিয়ে দিলেন। অনেক মুফাসসিরিন একরাম বলেন, আয়াতুল কুরসি ইসমে আজম, জমিনের ভিতরে কোনো বান্দা যদি আয়াতুল কুরসি পড়ে, ওই বান্দা যত বিপদগ্রস্ততা থাকুক না কেন, আয়াতুল কুরসির বদৌলতে আল্লাহ পাক বান্দার বিপদ দূর করে দিবেন। শুধু তাই নয়, আয়াতুল কুরসির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এমন ভাবে হেফাজত করবেন, সকালবেলা পাঠ করবে, সন্ধ্যা পর্যন্ত হেফাজত করবে, রাত্রিবেলা পাঠ করবে, আমার আল্লাহ ফজর পর্যন্ত বান্দাকে হেফাজত করবে। শুধু তাই নয়, বান্দার যত বিপদ মুসিবত আছে আয়াতুল কুরসির মাধ্যমে আল্লাহ পাক বিপদ মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। সম্পদের হেফাজত আমার আল্লাহ করে দিবে।